হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো আছেন আপনি যে দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি আজকে কিন্তু চমৎকার আরেকটা ডিজাইন হাজির হলাম একেবারে লেটেস্ট ডিজাইন লেটেস্ট কালেকশন বেস্ট কোয়ালিটি চমৎকার একটা ডিজাইন চমৎকার কিছু কালার আর এই চমৎকার ডিজাইনের থ্রি পিচগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে লোভনীয় অফারে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে নামমাত্র দামে যার জায়গাটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এস এস করে দেবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে একেবারে অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে আর যারাগুলো পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা দেওয়া